তো হ্যাঁ গাইজ, কী খবর সবার, কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমার রেড বিউটির সামনে, আর আজকে যাচ্ছি হচ্ছে সামসি। হ্যাঁ, আবারও যাচ্ছি সামসি। কেন যাচ্ছি সামসি? দেখতে পাচ্ছ আমার Phoneshop. হ্যাঁ, Phoneshop এর একটা ফোন অর্ডার করেছে যেই ভাই এর প্রথমে নিয়েছিল, একটা ফোন নিয়েছিল আমার Phoneshop থেকে। তো ওই ভাই আরও একটা ফোন চয়েস করেছে, তো সেটা দিতে যাচ্ছি আজকে ডেলিভারি। আমি আর মেহেদি, দেখতে পাচ্ছ মেহেদি ফোনটা নিয়ে আসছে আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এখনও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো let's go. তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি Motovlog সেট আপে। হ্যাঁ, এখন যাচ্ছি হচ্ছে সামসি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সেই দারুণ লেভেলের মজা হবে। হ্যাঁ, আমি আর মেহেদি যাচ্ছি হচ্ছে ডেলিভারি দিতে। তো যাই হোক, এই দিনগুলো খুব ভালো লাগে ভাই আমাকে, যে মানে কোথাও কাজে একটা বেরোলাম, মানে ফালতু না, হ্যাঁ কাজে বেরোলাম। তো যাই হোক ভালো লাগে যে হ্যাঁ কাজ করছি, আবার আমার ভিডিওটাও হচ্ছে, তোমাদেরকে দেখাও হচ্ছে। ও ভাই, আর আরও একটা কথা গাইজ তোমাদেরকে বলে দিই, তোমরা যদি ফানি ভিডিও দেখতে চাও আমার, তো চলে যাও ইনস্টাগ্রামে। হ্যাঁ, ইনস্টাগ্রামে গিয়ে সার্চ করো। এই ভাই ভাই মুডটাই খারাপ করে দিল। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, ইনস্টাগ্রামে চলে যাও, ইনস্টাগ্রামে গিয়ে ফানি Rider সার্চ করো, ফানি Rider. হ্যাঁ, তো ফানি Rider সার্চ করলেই চলে আসবে আমার নিউ পেজ। হ্যাঁ, যেটা কালকেই ওপেন করেছি, একমাত্র কালকেই। উফ, তো চলে যাও তোমরা, আর দেখতে পাবা অলরেডি দুটো ভিডিও আপলোড হয়ে গেছে, দুটো আপলোড হয়ে গেছে। প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড হবে ফানি। তার মানে এমন ভিডিও ভাই যে তোমাদেরকে হাসতেই হবে, না হাসলে হবে না। তো তোমরা যাও গিয়ে ওখানে ফলো করে নাও পেজটাকে, আর তোমরা দেখো। গাইজ ফাইনালি ভাই চলে এসেছি সামসি দিয়ে। দেখো ভাই, মানে এখানের অবস্থা দেখো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর জ্যামে ফেঁসে গেছি ভাই, মানে কিছু বলার নেই। জানি না, এর আগে এসেছিলাম একবার, মানে তখন না, তার পিছে একবার এসেছিলাম, তো তখন এইভাবে ফেঁসেছিলাম। আর আজকেও দেখো, জানি না কতক্ষণ লাগবে। তো গাইজ ফাইনালি ভাই জ্যাম পার করে চলে এসেছি মেন রোডে। হ্যাঁ, এখন যাচ্ছি হচ্ছে সেই লোকেশনটাই, যে লোকেশনটাই আমার মানে ফোন ডেলিভারি নিতে এসছে যে ভাইটা, ওই ভাইটার কাছে যেতে হবে এখন। তো ভাই যত জ্যাম, আজকে হচ্ছে হাট ভাই, সামসির হাট হচ্ছে আজকে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই জ্যামে ফেঁসে গেলাম ভাই, আমি তো ভেবেছিলাম এটা ফাঁকা থাকবে মনে হয়। আর সামসি থেকে কে কে ভিডিও দেখছো ভাই, চিনতে পারছো তো জায়গাগুলো? ভাই রে ভাই, ভাই মানে ওই ভাইটাও চলে এসছে ভাই আজকে তাড়াতাড়ি, মানে জ্যামের জন্য আমি যেতে পারছি না, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে ওরা কিন্তু, দেখছো জ্যাম। তো গাইজ ফাইনালি ভাই জ্যাম পার করে চলে এসেছি একদম, দেখতে পাচ্ছ শামসি একদম স্টেশনে, শামসি স্টেশনের পাশেই আছে। তো ওই সাইডের দিকে আছে মনে হচ্ছে, মানে প্রথমে যে ডেলিভারিটা নিয়েছিল ওখানেই আছে বললো। তো ভাই তো যাই হোক জ্যামের জন্য ভাই অনেকটা লেট হয়ে গেল, কিছু করার নেই আমার, ভাইগুলো হয়তো অনেকক্ষণ থেকে ওয়েট করে আছে। তো চলো ফাইনালি চলেই এলাম। কোথায় যা আছে কই রে? কল লাগা, কল লাগা।
ফোন করতে হয় না।
হ্যাঁ চলে এসছো, বাহ ভালো আছো? জ্যামে ফেঁসে গেছিলাম অনেকক্ষণ থেকে এখানে লেগে গেল।
ভুলে গেছি।
তো গাইজ ফাইনালি দাদারা নিয়ে চলে গেল ফোন, দেখতে পাচ্ছ। তো একদম ডেলিভারি হয়ে গেল আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে। হ্যাঁ যেরকম দেখেছিল ফটোতে বা ভিডিওতে বা যেরকম বলেছিলাম আমি সেরকমই দেখলো নিল। হ্যাঁ আর তোমরাও চাইলে এইভাবে অর্ডার করে নিতে পারো, ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ তো দাদারা চলে গেল, আর তোমরাও চাইলে নিতে পারো, অর্ডার করতে পারো। তো বেরিয়ে গেলাম, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শামসি স্টেশন। হ্যাঁ মেহেদি রাইড করছে, আমি রাইড করে এলাম অর্ধেক রাস্তা, মেহেদি অর্ধেক রাস্তা করলো। আর এইখানে যা ভিড় ভাই, মানে কি বলবো বলার মতো না, একদম বলার বাইরে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার প্রচণ্ড ভিড় হয় এখানে হাট, তোমরা সবাই জানো।
তো গাইস দেখতে পাচ্ছ এমন একটা লোকেশনে দাঁড়িয়ে গেছি আমি আর মেহেদি। হ্যাঁ, তো জাস্ট ভিডিওটা বানানোর জন্যই। তো মানে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা তো ফাইনালি আমার 10K complete করে দিয়েছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো। আর যারা করোনি তারা করে দাও, আর 10,000 ফ্যামিলির মধ্যে জয়েন হয়ে যাও সবাই। তো চলো ভিডিওগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও, আর ভিডিওতে একটা লাইক করে দাও। তো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।